পুরশুড়ার এক সিভিক ভলেন্টিয়ারের পথ দুর্ঘটনায় মর্মান্তিক মৃত্যু। গত শুক্রবার পুরশুড়া থানার এক সিভিক ভলেন্টিয়ার পুরশুড়া মোড়মাথায় বেলা 2টো পর্যন্ত ট্রাফিক ডিউটি করে বাড়ি ফেরার সময় পুরশুড়ার রসুলপুরের কাছে এক বাচ্চাকে বাঁচাতে গিয়ে সজোরে রাস্তার ধারে রাখা ইটের গাদায় ধাক্কা মারে। মাথায় হেলমেট থাকলেও মাথায় আঘাত পায় গুরুতর। দুর্ঘটনায় গুরুতর জখম অবস্থায় অমিত বেড়া নামে ওই সিভিক ভলেন্টিয়ারকে প্রথমে চাপাডাঙ্গায় একটি বেসরকারি নার্সিংহোমে নিয়ে যাওয়া হয়। অবস্থার অবনতি হয় কলকাতার আরজিকর হাসপাতালে ভর্তি করা হয়। শনিবার ভোররাত্রেই মৃত্যু হয় বৈকুণ্ঠপুর রজকপাড়া ঢালের বেড়াপাড়ার অমিত বেড়া নামে ওই সিভিক ভলেন্টিয়ারের। বাড়িতে বাবা অসুস্থ, মা বিছানায় শয্যাশায়ী। বাড়ির এক ছেলের মৃত্যুতে এলাকায় শোকের ছায়া। 2013 সালে পুরশুড়া থানায় সিভিক ভলেন্টিয়ারের কাজে যুক্ত হয় অমিত। এক ভাই দুই বোন। বাবা প্রধানত কৃষিকার্যের সঙ্গে যুক্ত। চাষাবাদ করে সংসার চললেও অমিতের টাকাতেই প্রধানত সংসার থেকে বাবা মায়ের শারীরিক খরচ চলত। মৃতদেহ ময়নাতদন্তের পর পুরশুড়া থানায় শেষ শ্রদ্ধা জানাতে নিয়ে আসা হয়। পুরশুড়া থানার ওসি সহ অন্যান্য আধিকারিক ও পুলিশ সিভিক ভলেন্টিয়ার শেষ শ্রদ্ধা জানায়। দেখুন সেই ছবি। পুরশুড়া থেকে নিজস্ব সংবাদদাতা রিপোর্ট, NEWS Saat Sakal LIVE।
এই আমাদের, হ্যাঁ, এই বাবা, আমাদের ছবি কোথায়? যা, যা, ছবি যা, ছবিকে দেখ, ছবি।
এ ভাই, লালগুলোকে খুব ছেড়ে দাও।
স্যার, বুকে দিয়ে দিল। তুলে তো দিতে পারবি, যাও না। যা, যা, যা।
যা আছে দিয়ে দে গাড়ি। উমেশের কাছে কি আছে? উমেশ আছে, সাইডে দিয়ে দে। ও, ঠিক আছে।
ঝোপটা দিয়ে, ঝোপটা দিয়ে।